আলাইকুম রহমতুল্লাহ। এক নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ, আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরা থেকে এসেছি। আমার নাম জাহিদুল ইসলাম। আমি সহকারী মৌলভী ভাইবা দিয়েছি বোর্ড নাম্বার একের এ। প্রথমত আমি সালাম দিয়ে ঢুকলাম, আমাকে বসতে বললো এবং একজন ম্যাডাম ছিল, তিনি আমাকে আমার সার্টিফিকেটগুলো দেখতে চাইলো, আমি দিলাম। আর একজন জেনারেল শিক্ষক ছিল, একজন হুজুর ছিল। তো আমাকে যাবতীয় প্রশ্ন হুজুর করলো। প্রথমত প্রশ্ন করছে আমাকে বুখারী শরীফের পূর্ণ নামটি, তারপরে প্রশ্ন করছে মূল প্রশ্ন আমাদের লিখিত প্রশ্ন থেকে মুত্তাকিনের মুত্তাকিনের হচ্ছে মাদ্দা কি, মুমিনের মাদ্দা কি, উনজিলের মাদ্দা কি, হাওয়াইলের তাহকিক জিজ্ঞেস করছে। এইটুকুই আমার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। একটু জড়তা ছিল কিন্তু আমার হুজুর খুব সহনশীল পর্যায়ে আমাকে সাহায্য করছে। আশাবাদী আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।